পৃথিবীর অক্সিজেনের প্রধান উৎস আসলে গাছপালা নয়, মহাসাগর। বন জঙ্গলকে আমরা বেশিরভাগ সময় বলি পৃথিবীর ফুসফুস, কিন্তু বাস্তবে তারা মোট অক্সিজেনের মাত্র আটাশ পার্সেন্ট উৎপাদন করে। আসল নায়ক হলো ফাইটোপ্ল্যাঙ্কটন, সমুদ্রের উপরিভাগে ভাসমান অতি ক্ষুদ্র জীব। এরা গাছের মতোই সূর্যালোক ব্যবহার করে সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে। এই ক্ষুদ্র প্রাণীরাই পৃথিবীর মোট অক্সিজেনের অন্তত পঞ্চাশ পার্সেন্ট উৎপাদন করে। মজার ব্যাপার কি জানেন? আমরা যে অক্সিজেন শ্বাসের সাথে নেই তার বেশিরভাগই বায়ুমণ্ডলে জমা হয়েছে কোটি কোটি বছর ধরে। এই সঞ্চয়ে অবদান রেখেছে কারা জানেন? অবদান রেখেছে জমিনের গাছপালা আর দরিয়ার প্রাণীকুল। এরপর থেকে বুক ভরে শ্বাস নেবার সময় মনে রাখবেন, শুধু গাছপালা নয়, পৃথিবীর বেশিরভাগ জায়গা জুড়ে থাকা নীল মহাসাগরেই আসলে আমাদের প্রাণবায়ুর প্রধান উৎস। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।